আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের গ্রামের বাড়িতে আছি। তো আমাদের গ্রামের বাড়ির এমন একটা সমাজ এখানে আছে যেখানে কোনো ধরনের ভেদাভেদ নাই, সবাই একসাথে খুবই সুখে শান্তিতে থাকতেছে। যেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, মুক্তিযোদ্ধা, সাধারণ মানুষ সবাই একটা সমাজে থাকতেছে। তারপরও তাদের মধ্যে কোনো ধরনের ঝগড়া হয় না, কেউ কাউকে গালি দেয় না, কেউ কাউকে ছোট করে দেখে না। এখানে ধনীও আছে, কোটিপতিও আছে, আবার একবারে ফকির টাইপের লোকও আছে। যেখানে একই সাথে একই সমাজে থাকতেছে, কিন্তু কেউ কাউকে কোনো ধরনের ক্ষতি করে না, কারো উপর জুলুম করে না, কাউকে ছোট করে কথা বলে না। এবং বড়দেরকে মানে যারা হচ্ছে ধনী, যাদেরকে আমরা অনেক সময় ভয় পেয়ে চলি, যাদের হাতে ক্ষমতা আছে তাদেরকে ভয় পেয়ে চলি, সেইখানে সেই ক্ষমতার জোর অথবা সেই ভয়টাও কাজ করে না। আমি আজকে আপনাদেরকে এমন একটা সমাজের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি। তো চলেন আপনাদেরকে সেখানে নিয়ে যাই।
তবে সেই সমাজে যেতে হলে রাস্তাঘাটটা খুব একটা উন্নত না, মোটামুটি একটা রাস্তা আছে যেটা দিয়ে আমি যাচ্ছি। এটা দিয়ে আরেকটু সামনেই হচ্ছে সেই সমাজের মানুষগুলো একসাথে বসবাস করছে এখানে। Just a minute. আসসালামু আলাইকুম ইয়া আহলিল কুবুর। এটাই সেই সমাজ যেখানে সবাই একাকার হয়ে শুয়ে আছে, কারোর মধ্যে কোনো ভেদাভেদ নাই, কারোর মধ্যে কোনো ক্ষমতার লোভ নাই, কারোর মধ্যে কোনো টাকা পয়সার লোভ নাই, কারোর মধ্যে কোনো অহংকার নাই। এটা এমন একটা সমাজ যেখানে সবাই এক, যেখানে সবাই নিঃস্ব। আমি, আপনি সবাই এই সমাজের বাসিন্দা হব, আমরাও এই শান্তির সমাজের একদিন বাসিন্দা হব। আমাদের মধ্যেও টাকার অহংকার থাকবে না, ক্ষমতার অহংকার থাকবে না, ক্ষমতা টাকা পয়সার লোভ থাকবে না। এখানে অনেক কোটিপতি মানুষ শুয়ে আছে, অনেক ফকির মিসকিনও শুয়ে আছে, একই সাথে, একই জায়গা, একই বাড়ি, কিন্তু কারোর প্রতি কারো অভিযোগ নাই, অভিযোগ করার সুযোগ নাই। আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে একটা মানুষ যখন মারা যায় সে কিচ্ছু নিয়ে যেতে পারে না। এর চেয়ে বড় শিক্ষা আসলে কিচ্ছু হতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক। এখানে আপনার ধনী, গরিব, মুক্তিযোদ্ধা, সাধারণ জনগণ, Awami League, B N P, Jamaat, Shibir, whatever you define, সবাই এখানে আছে, কিন্তু তারা একই সাথে থাকতেছে। আমরা কি পারি না আমাদের সমাজকে এর থেকে শিক্ষা নিয়ে আমাদের সমাজকে সুন্দরভাবে গঠন করতে? লোভ লালসা ক্ষমতা থেকে আমাদের নিজেদেরকে দূরে রাখার জন্যে চাইলেই পারি। এখানে আমার দাদাও শুয়ে আছে, দাদার ভাইরা শুয়ে আছে, এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিরা শুয়ে আছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ সবাইকে জান্নাত নসিব করুক, সেটাই চাওয়া।